সোজা রথে বলেছিলি মা, কিনে দিবি রথ যে মা, সোজাও গেল উল্টো গেল, এবার একটা দে মা। না হয় ঠাকুর নাই বা দিলি, হোক না রথটা বাসি, এখন গেলে সস্তা হবে, চল মা দেখেই আসি। কাগজ কিনে ঠাকুর হবে, রং করব তাতে, মোমবাতিটা জ্বালিয়ে নেব প্রদীপ ভেবে রাতে। বাবুর বাড়ি যাস না কাজে, আজ কি সন্ধেবেলা, চল না খুড়ি শেষ ঘুরুনির ওই যে সন্ধেবেলা। নাগরদোলা পাঁপড় ভাজা চাইবো না তোর কাছে, একটা নতুন জামা বোধ হয় ব্যাগের ভিতর আছে। সবার মতো আমারও তো টানতে ইচ্ছে করে, দে মা কিনে একখানা রথ উল্টো রথের পরে।